বাড়ি কোথায় আপনার? বেনিপুর? বেনিপুর তো এখানে।
বুঝো পার বুঝো পার বহিন আছে আমার মামাই তো বহিন ইকবলের বহিন আছে, ওকে বললো কেন হলে মাকে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ। এখানে এখানে কখন এসেছো তুমি?
আমি সন্ধ্যাবেলা এসেছি।
যে কি ব্যাগে কি কটা ব্যাগ?
আমার গোছ বেচা ব্যাগ দুটোই
দুটে। এইটা কোন জায়গা যেখানে আছো তুমি?
ফিল্টার কাছে, ফিল্টার কি বাগান, বাগান বলছে সরকার বাগান।
ফিল্ডের কাছে। যে রাতে এসেছিলে কটার সময়?
হ্যাঁ, সন্ধ্যে সাতটার দিকে।
সন্ধ্যে সাতটার সময়। তো নারকেল গাছে উঠেছিলে নাকি তুমি?
না, নারকেল গাছে উঠে নারকেল কিনে নিয়ে এসেছিল।
কিনে নিয়ে এসেছিলে? কোথায়?
হম, আমাকে বলে মারিয়াছে,
এই তো মেলায় ছড়িয়ে ছিটিয়ে গো এদিকে নারকেল গো। এই যে গোটা নারকেল, এখানে এক পালা নারকেল। এই তো গাছ, গাছও তো সে বিশাল গাছ গো। গাছ এখানে গু আছে রে, বিশাল বড় গাছ। আর এখানে তুমি কখন আসে এভাবে পড়ে? তোমাকে তোমাকে কেউ তো মারেনি, মিথ্যা কথা বলো না। তোমাকে তো শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, একটা কথা আমার কাছে পরিষ্কার শোনো।
মারিয়াছে,
তোমাকে আমি দরকার হয় থানায় ফোন করব, সহযোগিতা নেবো, হাসপাতাল নিয়ে যাবো। তোমাকে ঠিক করে বলো, তোমাকে কেউ মারিয়াছে না তোমার হাসপাতাল হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো বলো।
মারিয়াছে,
হ্যাঁ, মারলে তোমার এই নারকেল কুড়ি নিয়ে যেত, সাইকেল নিয়ে চলে যেত। তোমার এখানে সাইকেল টাকা দেখে,
মারিয়াছে, খুব মারিয়াছে, ফুলে আছে,
এই যে তোমার এই যে তোমার এখানে একটা সাইকেল রাখা আছে, তোমার মারলে তোমার এখানে থুতো, বাড়ির দিকে নিয়ে যেত, ওদিকে নিয়ে যেয়ে রাখতো। তুমি সত্যি কথা বলো, এখনো গাছালা আসতে, শোনো সত্যি কথা বলে এখনো গাছালা আসতে পারেনি, তাহলে আমি ব্যবস্থা করছি, আমি নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, টুকটুক টুকটুক ডাকছি, তাই করবো না মিথ্যা বলো না? কিন্তু আসেনি কেউ এটা তো।
মারিয়াছে,
এ কি করে মারিয়া? হে তুমি নিজে ওপরে উঠেছো, উঠে পড়েছো, দিয়ে আর লড়তে পারো না এখান থেকে, নাহলে সন্ধ্যা থেকে এরকম পড়ে থাকতে পারো
মারিয়াছে, দু পা ফুলে আছে, দু পা উঠতে পারছি না, দু পা ফুলে আছে, মারিয়াছে, খুব মারা মারিয়াছে, দু পাও ফুলে আছে,
না। না মারেনি তোমাকে। হ্যাঁ, কে মারেছে? গাছালাকে চিহ্ন? তোমাকে লাড়লে মারলে দেখো এখানে দেখো ডাব গুলো, এখানে কত ডাব পড়ে আছে, নারকেল পড়ে আছে, এগুলাকে না নিয়ে চলে যেত, ঠিক আছে?
খুব মারিয়াছে দু ভাই,
দেখো দেখো তুমি তুমি নিজেই বুঝো। আমি তোমাকে ভালো লেগে বলছি, বললো যে এখনো কেউ তোমাকে মারেনি কি কিছু, তাহলে আমি কে মারবে তোমাকে?
মারিয়াছে,
তুমি গাধার মতন
দু পা ফুলে আছে, দু পা ভেঙে গেছে, উঠতে পারছি না।
তো, তুমি গাছা থেকে পড়ে ভেঙেছো, তোমার এমনি মারিয়া ভাঙবে? পাগলাম কথা বলো না, দেখো বলো না হলে আমি ব্যবস্থা নিচ্ছি, ডাকছি।
হাসপাতাল নিয়ে
হ্যাঁ, তোর অন্য গাছা লাগা ডাকবো কি?
গাছা লাগে দেখে কি করবে।
তো গাছা লাগা না দেখালে যে আমাদের যে এখানে ছেলে পিলে আছে বলবে এরা করেছে কি করেছে। তোমাকে কেউ মারবে না, যে তুমি একটা অসুস্থ হয়ে।